শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি তোমাদেরকে এর আগে কমিউনিটি পোস্টে একটা ছবি শেয়ার করেছিলাম আমার বরের হাত ভাঙা। তো তখন আমি বলেছিলাম যে আমার জীবনে কিছু কিছু ঘটনা আছে যেগুলো সারাটা জীবন আমার মনে থাকবে, মানে এগুলো হচ্ছে ভোলার না কোনোদিনই। তো যতদিন বেঁচে থাকবো ততদিন মনে থাকবে। তো আমাদের বাড়ির পাশে একটা দাদু আছে, তো সেই দাদুটা মারা গিয়েছিল। আর মারা যাওয়ার শ্রাদ্ধের দুদিন পর, শ্রাদ্ধের পরের দিন, তার পরের দিনকে, তখন বৈশাখ মাস, এই সময়টা, ঠিক আছে, এখনও তো বৈশাখ মাস চলছে। তো এই সময়টা আমার ঘরে আগুন লেগে গিয়েছিল। কীভাবে যে ঘরে আগুন লাগলো এখনও পর্যন্ত সেটা আমরা কেউ জানতে পারিনি, তবে সন্দেহ করি, কিন্তু কেউ ইচ্ছাকৃতও লাগায়নি। তো কীভাবে লেগেছে সেটা আমরা সন্দেহ করি, মানে আমাদের নিজেদের কারোর কাছ থেকে না, বাইরের লোকের কাছ থেকেই। কিন্তু আমরা যেহেতু কোনো প্রমাণ আমরা জোগাড় করতে পারিনি বা কোনো প্রমাণ নেই আমাদের কাছে, তো সেই জন্য অকারণে তো মানুষকে দোষারোপ করা যায় না। তো যাই হোক, আমার তো মানে কি বলবো তোমাদেরকে বলো তো, যে সিনেমাতে যেরকম দেখতে পাও যে ঘরে আগুন লেগে, মানে একদম সেই ঘরের উপর দিয়ে শুদ্ধ একদম আগুন দাউ দাউ করে জ্বলছে, তো ওই রকমভাবেই আমার ঘরে আগুন লেগে গিয়েছিলো। তো আমার ঘর একটাই ছিল, বেড়া দেওয়া ঘর আর বারান্দা, আর বারান্দার কাছে ছিল একটা পেয়ারা গাছ, ঠিক আছে। তো পেয়ারা গাছটা এত বড়, তো মানে গোটা আমার ঘরটা মানে উপরে ছাদটা পুরো ঢেকে রেখে দিত পেয়ারা গাছে, ঠিক আছে। তো আমাদের উঠোনটা মানে তখন উঠোন মানে উঠোন বলতে কি মানে বাড়িটা পুরো ঘেরা, উঠোন অত সেইভাবে ছিল না, তো কলতলা ছিল, তো কলতলার পাশ দিয়ে পুরো পাটখুঁটি দিয়ে গোটা বাড়িটা ঘেরা, ঠিক আছে। তো একদম কলতলার সাইড থেকেই হচ্ছে আগুনটা লেগেছিলো। তো সেই আগুন জ্বলতে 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 গোটা ঘর আমার পুড়ে গেল, আর পেয়ারা গাছটাও গোটা একদম দাউ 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 করে জ্বলছে। মানে এই ঘটনা কোনোদিনও ভোলার না। তো আমার সকাল সকাল রান্না বান্না সব কিছু সেরে আমি পাশের মানে দুটো বাড়ির পরে গিয়েছিলাম। তো তখন আমি ওখানে শাখার কাজ শিখতাম, তো শাখার কাজ করার জন্য গিয়েছিলাম। তো তারপরে আমাদের বাড়ির পাশের একজন বললো যে ঋতুর মা, তুমি তাড়াতাড়ি আসো, তোমাদের ঘরে আগুন লেগে গিয়েছে। তো আমরা আবার সে তাড়াতাড়ি করে ছুটে চলে আসলাম। এসে দেখছি মানে এত পরিমাণে আগুন, মানে সিনেমাতে যেরকম দেখতে পাওয়া যায়। তো আমি যে আমার জীবনে বাস্তবে যে আমি এরকম ধরনের আমার জীবনের উপর দিয়ে যে ঘটে যাবে বাস্তবে, আমি সত্যি কোনোদিনও কল্পনা করতে পারিনি। মানে একটা সংসারে কম জিনিস থাকে বলো, সমস্ত জিনিস পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে, মানে কোনো কিছু নেই। তো ঘরে ওই সময় আমার 10,000 টাকা ছিল, তো 10,000 টাকাও আমার পুড়ে গিয়েছে। আর মানে আমি তো নিজের মধ্যে আর নেই, মানে মাথা টাথা ঘুরে কঠিন অবস্থা আমার, ঠিক আছে। তো আমাদের যেহেতু ওই দাদু মারা গিয়েছিলো, তো দাদুর বাড়িতে কাজ ছিল, তো সেই মানে আত্মীয় স্বজন সবাই ছিল, তো ওরাও সবাই এসেছিলো ছুটে। তারপরে ধরো আমাদের এখানে পুলিশ ক্যাম্প আছে, তো ক্যাম্পের হচ্ছে পুলিশগুলো সব প্রাচীর টপকিয়ে তাড়াতাড়ি করে এসেছে। তো ওরা এসে হচ্ছে কল থেকে জল টিপছে আর ঢালছে। তো ওইভাবে কি আর আগুন নেভানো যায়? মানে আমার তো মানে বৈশাখ মাস খরানির সময় বুঝতে পারছো, মানে যতটা মানে আগুন মানে জ্বলতে তার বেশি সময় লাগবে না, একদম নিমিষের মধ্যে ধরো সব জ্বলে গিয়েছে। তো ঘরে মানে আমার জিনিস বলতে একটা চৌকি ছিল আর একটা টেবিল ছিল আর আনলা ছিল, তো আমার কিচ্ছু নেই, সব পুড়ে আমার একদম ছারখার হয়ে গিয়েছে। তারপরে ধরো ঘরে চালের ড্রাম বলো, চাল ময়দা গম টম সব যা ছিল সব কিছু, মানে তারপরে আমার জামা কাপড়, আমার মানে আমাদের তিনজনেরই মানে যা ছিল একটা সংসারে যা থাকে আর কি সব। তারপরে ধরো দরকারি কাগজপত্র সব কিছু পুড়ে গিয়েছে আমার।
তো একেবারে মানে সম্পূর্ণভাবে নতুন করে সংসারটা আবার মানে তৈরি করা হয়েছে। তো সত্যি কথা বলতে কি, ওই জিনিসটা ধরো কোনোদিনও ভোলার না। কারোর জীবনে যদি এত বড় একটা দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনা কি কেউ কোনোদিনও ভুলতে পারে বলো? কেউ ভুলতে পারে না। তো এই ঘটনাটা আমার একটা মনে থাকবে। তো কিছু কিছু ঘটনা আছে, আমি আস্তে আস্তে সবই জানাবো। আর সব থেকে বড় কথা কি বলতো, যে এই যে এত বড় একটা বিপদ ঘটে গেল, বিপদের সময় আমাকে কোনো মানুষ তো আমার পাশে থাকেইনি, উপকার করেইনি, উল্টে আমাকে আরও অপমান করার মতো কথাবার্তা বলেছে অনেক কিছুই। প্রথম প্রথম অনেক জায়গা থেকে লোক আসলো, দেখলো, তো অনেক জায়গা থেকে আসবে, তো এটাই স্বাভাবিক। আমাদের যেমন কুঠিপাড়া থেকে সব এসছে, তারপরে আশেপাশে যারা শুনতে পেয়েছে এসছে, এরকম একটা ঘটনা ঘটেছে, কেউ আবার আসবে না? আসবেই। কিন্তু কি বলতো, কিছু কিছু মানে মানুষের বিপদ হলে না, মানে অভিজ্ঞতাটা একটু কিছু কিছু বাড়ে মানুষের সম্পর্কে, ঠিক আছে? তো আমারও অনেক অভিজ্ঞতা বেড়েছে যে মানুষকে কীরকম, মানুষ বিপদের সময় মানুষের পাশে থাকলে তারপর আবার কি করে না করে, অনেক অভিজ্ঞতা আমাদের বেড়ে গিয়েছে। তো আমি ধরো সত্যি কথা বলতে কি, আমাদেরও যে এতগুলো বোন আছে, আমরা কারোর কাছ থেকে মানে হেল্প পাইনি বা কেউ আসেনি। আমি যেরকম কি কারোর একটা বিপদ আপদ হলে আমি ছুটে চলে যাই যে এরকম একটা ঘটনা ঘটে গেল, মানে বসে থাকা যায় না। কিন্তু আমার যে এরকম একটা ঘটনা ঘটেছে, কেউ কিন্তু আমার বিপদের সময় আসেনি। আর সত্যি কথা বলতে কি বলতো, আমার সুখের টাইমে, আমার আনন্দের সময় কিন্তু সবাই আমার পাশে থাকে, সবাই আসে, ঠিক আছে? কিন্তু আমার দুঃখের টাইমে কেউ আমার পাশে থাকে না। তার বলে না যে দুঃখের টাইমে যে পাশে, মানে দুঃখের টাইমে মানুষকে চেনা যায় বেশি, এই হচ্ছে ব্যাপার। তো যেহেতু ধরো আমার গোটা সংসারটা পুড়ে ছাই হয়ে গিয়েছে, তো সেই দিক থেকে দেখতে গেলে আমি মানে আমাকে সাহায্য করার মতো কেউ ছিল না, কেউ করেও নি। আর শুধু আমার বরের বন্ধুরা সবাই এসেছিলো, ওরাও ছুটে চলে এসেছে শোনা মাত্রই। তো এসে হচ্ছে ওরা হচ্ছে আমার জন্য দুটো শাড়ি, তারপর আমার বরের জন্য, তারপর আমার মেয়ের জামা প্যান্ট সব নিয়ে এসেছে। এবার আমি কিছুতেই নিব না, কারণ আমরা একটু অন্যরকম, বুঝলে তো, মানে গরিব হলেও নিজের আত্মসম্মানটা বজায় রাখি। তো এবার ধরো জোর করে ধরিয়ে দিচ্ছে, তো এবার যেহেতু একসাথে উঠা বসা করে, না নিলেও খারাপ দেখায়, তো আমি নিবো না নিবো না করছিলাম। তো ওরা বলে যে দেখো, আমি তোমাদেরকে খুব ভালোভাবেই চিনি যে তোমরা কেমন, ঠিক আছে, কিন্তু তোমার এখন বিপদ, আর তুমি সবসময় নিজেকে ছোট মনে করো না, তুমি ভাবো যে আমি ভালোবেসে, মানে আমরা ভালোবেসে দিচ্ছি। তো ওরা আমার বরের কয়েকজন বন্ধুরা সবাই মিলে একসাথে টাকা তুলে আমাদেরকে তিনজনের কিছু পোশাক তুলে দিয়েছিল, মানে কিনে দিয়েছিল, ঠিক আছে, নেবো না, জোর করে হাতে ধরিয়ে দিয়েছিল। তো নিলাম, কারণ সেই সময় ধরো অনেক মানুষ তখন বলবে যে বাবা এরকম একটা ঘটনা ঘটে গেল, তাও দেখো কত অহংকার, তাও মানে মানুষ দিতে যাচ্ছে নিচ্ছে না, এরকম একটা ভাবতে পারে। তো সেই জন্য ধরো নিয়ে নিয়েছি। আর হচ্ছে তো ওদের কাছ থেকে কোনোদিন কোনো তুলনা আমাকে শুনতে হয়নি। তো আমাদের বাড়ির পাশে, মানে আমাদের বাড়ির পাড়াতে, ঠিক আছে, 2-3 জন আমাকে সাহায্য করেছিল। সাহায্য বলতে একজন আমাকে 300 টাকা দিয়েছিল, একজন শাড়ি দিয়েছিল একটা, তো আর হচ্ছে যে আরেকজন 200 টাকা দিয়েছিল, তো সেও কোনোদিন কিছু বলেনি। তো যারা আমাকে তুলনা দিয়েছে আমি তাদেরকে আবার মানে তাদের জিনিস আবার ফেরত দিয়ে এসেছি, ঠিক আছে, আমি নিইনি। কারণ তুলনা বলতে কীরকম বলো তো, আমাকে ডাইরেক্টলি বলেনি, হয়তো অনেক লোকজন আসছে তখন মানে এমনি দেখতে আসছে, মানে তারা কিছু না বলতে আপন মনেই তারা বলছে আমি এই দিলাম, আমি ওই দিলাম, সেই দিলাম। এবার আমাদের তো শুনতে খারাপ লাগছে বলো, কারণ আমরা তো ওরকম ধরনের মানুষ না যে মানুষের কাছ থেকে হাত পেতে নেবো বা আমাদের ওইভাবে দিন যায়, এমন তো না। তো খুব খারাপ লেগেছে, তো সেই জন্য আমি তাদেরকে টাকা শাড়ি সব মানে ফেরত দিয়ে দিয়েছি।
আর মেয়ে যেহেতু স্কুলে পড়তো, বিদ্যাসাগর স্কুলে পড়তো, বাচ্চাদের স্কুলে, ঠিক আছে, তো ওদের হেডমাস্টার আছে, তো ওদের হেডমাস্টার আমাকে বলেছিল যে যেহেতু আমার স্টুডেন্টের মানে এরকম বাড়ির এরকম অবস্থা, তাহলে আমাদের তো একটা দায়িত্ব থেকেই যায়। তো মেয়ের হচ্ছে স্কুলের ড্রেস, বই টই সবই পড়ে গিয়েছিলো। তো মেয়েকে বই দিয়েছিল, তারপরে বলেছিল যে আমি কিছু টাকা না হয় তুলে দেবো হচ্ছে গার্জেনদের কাছ থেকে। তো আমার ঘর পোড়ার নাম করে ওরা প্রচুর টাকা তুলেছে, প্রচুর। কারণ একটা স্কুলে ধরো অঙ্কুর কিশলয় শিশু শ্রেণী 1 2 3 4 এর মানে 7টা ক্লাস আছে। এবার 7টা ক্লাসে কম ছাত্রছাত্রী না, এবার সবার কাছ থেকে ধরো নিয়েছে আর সবাই দিয়েছে 100 টাকা 50 টাকা এরকম করে করে সবাই দিয়েছে। তাহলে কতগুলো টাকা উঠবে বলো? আমার ঘরের নাম করে ওরা টাকা তুললো, অথচ আমাকে দিয়েছে 1170 টাকা, ঠিক আছে। তো 1170 টাকা, আর সব টিচারদেরকে বলা হয়েছে যে আমাকে নাকি 3000 টাকা দিয়েছে। তো আমি তো যারা আমার ভিডিও দেখছো বা বাজিতপুরেরও অনেকে আছে আমার ভিডিও দেখো, বা যারা যারা আমাকে মানে আমার ঘর পুড়ে যাওয়ার টাইমে আমাকে হেল্প করেছো, তো সেই সব স্টুডেন্টরা তো এখন আমার মেয়ের সঙ্গেও পড়ে। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে তোমরা আমাকে ঘর পোড়ার সময় যেই হেল্পটা করেছিল সেই হেল্পটাও আমি ফেরত দিয়ে দিয়েছি। কারণ তাদের স্কুলের একটা টিচার আমাকে তুলনা দিয়েছিল, মানে একটা সেই কথাটা আমি কালকে ভিডিওতে বলবো যে তুলনাটা কিসের জন্য দিয়েছিল, ঠিক আছে। তো আমাকে তুলনা দিয়েছিল, তো সেই টাকাটা আমি সেই টিচারের বাড়িতে গিয়ে মুখের উপরে ছুড়ে দিয়েছি, ঠিক আছে। তো একটা জিনিস আমার কাছে পরিষ্কার যে ভগবানও চাইনি হয়তো যে আমি কারোর কাছ থেকে হেল্প নিই বা কারোর হেল্প নিয়ে বাঁচি। তো সেই জন্য স্কুল থেকে আমাকে 1170 টাকা দেওয়া হয়েছিল, 1170 টাকা আমি হচ্ছে ফেরত দিয়ে দিয়েছি। তো যত জন গার্জেন মানে আমার জন্য সাহায্য করেছিল, আমাকে দিয়েছিল, সেই টাকাটা কিন্তু তাদেরই কাজে লেগেছে, সেই স্কুলের কাজে লেগেছে, ঠিক আছে। সে হয়তো স্কুলের কাজেও লাগায়নি, তার ব্যক্তিগত সে খরচ করেছে। আর এটাই বলবো যে শিক্ষক আর শিক্ষিকা মানে দুজনাই ওদেরই কাজে লেগেছে তোমাদের সাহায্য, তোমাদের সাহায্য কিন্তু আমার কোনো কাজে লাগেনি, ঠিক আছে। এটুকু আমার জানানোর ছিল। তো বন্ধুরা, আমি পরে মানে আজ আমার যেহেতু বেশি ফুল নেট থাকে না, 1.5 জিবি করে নেট মারা থাকে, তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, আমি এখন এখানেই রাখছি আজকের মতো। তো আমি এর পরের টপিকটা আবার হচ্ছে কালকে বলবো, কালকের ভিডিওতে বলবো। তো চলো আজকের মতো এখানেই, টাটা।